হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বাবার মতো নায়ক হতে চায় শাকিব খানের ছেলে বীর। ঢালিউডের সুপারস্টার শাকিব খান তার অভিনয়, কারিশমা ও দীর্ঘ কেরিয়ারের জন্য ভক্তদের মনে আলাদা জায়গা করে নিয়েছেন। তবে এবার আলোচনায় তার ছোট ছেলে শেহজাদ খান বীর। জানা গেছে বীরও তার বাবার মতোই নায়ক হতে চায়। বুবলি ও শাকিব খানের একমাত্র সন্তান বীর মাত্র কয়েক বছর বয়সেই ভক্তদের মনোযোগ কাড়তে শুরু করেছেন। তার মায়ের সঙ্গে শেয়ার করা বিভিন্ন ছবিতে বীরের সরলতা ও ব্যক্তিত্ব যেন ইতিমধ্যে একটি স্টার কিড হিসেবে পরিচয় তৈরি করেছে। সম্প্রতি বুবলি একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, বীর বাবার মতোই পর্দায় ঝলমল করতে চায়। সে খুব ছোট বয়স থেকেই শাকিব খানের সিনেমা দেখে এবং বাবার অভিনয় তাকে মুগ্ধ করে। বুবলি বলেন, বীর বাবার মতো সুপারস্টার হতে চায়। ও নিজেই বলেছে, আমি বড় হয়ে বাবার মতো সিনেমা করব। যদিও বীরের বয়স এখনও অনেক কম, তবু তার বাবা মা দুজনেই চান ছেলে পড়াশোনার পাশাপাশি নিজের পছন্দ মতো স্বপ্ন গড়ার সুযোগ পাক। শাকিব খানও এই বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। তিনি বলেছেন, বীর যা করতে চায় আমি তাকে পূর্ণ সমর্থন দেব, তবে আগে তাকে একজন ভালো মানুষ হতে হবে। ঢালিউড তারকাদের সন্তানদের নিয়ে সবসময় ভক্তদের কৌতূহল থাকে, যেমন অপু বিশ্বাস এবং শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়ও মিডিয়ায় আলোচনায় থাকে। বীরের ক্ষেত্রে বিষয়টি আলাদা নয়। অনেকেই ইতিমধ্যে কল্পনা করছেন, যদি বীর একদিন বড় পর্দায় আসেন তবে বাবার জনপ্রিয়তাকে আরও নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। শাকিব খানের মতো একজন কিংবদন্তি অভিনেতার ছেলের প্রতি ঢালিউডের ভক্তদের প্রত্যাশা অনেক বেশি। বীর যদি একদিন চলচ্চিত্রে আসে তবে তার অভিনয় দক্ষতা এবং বাবার দিক নির্দেশনা তাকে ঢালিউডের পরবর্তী সুপারস্টারে পরিণত করতে পারে। তবে এখনই সময় বীরের শৈশব উপভোগের। তবে একটি বিষয় স্পষ্ট, ঢালিউড পেতে পারে ভবিষ্যতে আরেকজন খান নায়ক, যিনি তার বাবার উত্তরাধিকার ধরে রাখবেন। তো দর্শক বন্ধুরা, বীরের নায়ক হওয়ার স্বপ্নটি আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।